একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল যে আয়োজনে সে সময় ধনার্ধ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি নবীজির কন্যা সন্তানের মধ্যে কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দার তিনি জান্নাতের ফেরদৌ সে সকল জান্নাতের নারীদের সর্দারনি হবেন এই ফতেমারি বন কুলসুমের বাড়িতে আজ বিভিন্ন রকমের খাবারের আয়োজন হচ্ছে মহানবী সাল্লাইসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রাসুল আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বা আমি শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে করো নাই কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাইসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার সম্মান হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কর্মা পোলাও আয়োজন করলো মা ফাতেমা এগুলো দূর থেকে দেখছিলেন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতলাচ্ছিল তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অঝর ধারায় পানি ঝরছিল এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দান খয়রাত নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দেব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি কিন্তু এই মাসুম বাচ্চা দুজন ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আরস কেঁপে উঠল আয় আল্লাহ হাসান হোসেন একবেলা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে অথচ আপন বোন কুলসুমের বাসায় তার কোনো খাবার নেই কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবার রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাইসাল্লাম কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল ফুলসুম মহানবী সাল্লাল্লাহু আলহু খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবারগুলো চুলা থেকে উঠাতে লাগল ফুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাহু আলিহাসাল্লাম দুঃখ ভরামন নিয়ে দাঁড়িয়ে রইলেন তিনি কি করে সেখানে থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন ক্ষুধার জালায় আল্লাহ এই নির্মম অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাসালামের মনেও অনেকটাই কষ্ট লাগল এদিকে মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলায় গরম পানি ফোটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকব আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে যে তার ঘরে কোনো খাবার নেই তিনি শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অঝর ধারায় পানি ঝরছিল পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগল যখন কুলসুম সবাইকে খাবারের জন্য পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা খুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সবকিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হল একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এ কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাইসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবুর রান্না করেছিল সকল খাবার প্রায় রান্না করা শেষ হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র তুলতে লাগলাম আমি দেখলাম সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানে শহরের ধনাঢ্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাইসাল্লাম সবকিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালোমন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ তারা তোমার আপন সন্তানসম ছেলেরা তুমি তোমার মেজবানের শহরের সকল মানুষকে আমন্ত্রণ করেছ আর সে গরিব বলেই তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আর্শে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবার তিনিই কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু করুন কোনো সমাধান দিন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছে আছে সেই পারে সকল সমস্যার সমাধান করতে নিশ্চয় তার ইচ্ছায় আল্লাহ রব্বুল আলমিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন এসেছ তোমার বাড়িতে তো অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছ তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনাঢ্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার সম্মান হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপর আমার কোনো রাগ নেই তখন ফুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি এজন্যই মহান আল্লাহ রব্বুল আলমিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাই তখনই দেখি আমার সকল খাবার পয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল আলহিসাল্লাম সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে এই সমস্যার সমাধান হবে না আমি শহরের কাউকে খাবার দিতে পারবো না তাঁদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান কিছুই থাকবে না এ কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম মেজবানী উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমার অপেক্ষায় মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমার এই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে সে আমাকে নিয়ে আসলো নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ আল্লাহরুল আলামিন তোমার কষ্ট বুঝতে পেরেছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকার বশত একটি পাপ করে ফেলেছে আল্লাহ রব্বুল আলমিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সকল খাবার সে কয়লায় পরিণত হয়ে গিয়েছে এ কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনই অভিশাপ দিইনি এমনটি কেন হল মহানবী হজরত মুহম্মদ সাল্লাইসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজনও পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা এবং তোমার আহাজারি এটাই আল্লাহ কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল আল্লাহর হুকুমে সে সকল খাবার কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ সমাধান করে দেবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় বোন কুলসুম খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে সুবাহান নাম্বা কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতেমা তখন কুলসুমকে বললেন নাও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বললেন তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম এরপর মা ফাতেমা ও কুলসুম নবীর কাছে গেলেন বিশ্বনবী আল্লাহতালার সুক্রিয়া আদায় করলেন নবীজি বলেছেন যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না তাই অহংকার নয় বরং বিনয়ী হওয়া একজন মুমিনের প্রকৃত গুণ প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি আপনাদের উপকারে আসলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারের কাজে আমাদের সহযোগী হন আল্লাহ তাআলা আমাদের সকলকে নে কামল করার ও চিরসুখের ঠিকানা জান্নাতে যাওয়ার তাওফিক দান করুন আমিন